আসসালামু আলাইকুম। এটার মধ্যে সেই কইকাফ সিল্কি মিল্কি ছিল, এটা পরিষ্কার করেছি, এখনও ময়লা আছে, সাফ করে তারপরে এই মাছগুলি সারবে। এগুলো নেট দিয়ে এখানে রেখেছি, নেট না দিলে পাখিতে খেয়ে ফেলে, মাছরাঙ্গা বিভিন্ন বক, এগুলো তো অনেক সমস্যা করে। তাই এই মাছগুলি এই যে দেখছেন অনেক সুন্দর মাছ, ইনশাআল্লাহ বিক্রির উপযুক্ত হয়ে গেছে, মোটামুটি ভালো মাছ। বুঝছেন? এখানে আছে কিছু অ্যাঞ্জেল, আবার গোল্ডফিশ আর কইকাফ সিল্কি মিল্কি। যার লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাছ দেব। এখন এক একটা চার ইঞ্চি, আর দুই মাস পারলে ছয় ইঞ্চি আট ইঞ্চি হয়ে যাবে, তখন ইনশাল্লাহ ভালো হবে। একরমে ঘরের মধ্যে অনেক সুন্দর লাগে দেখাবে। যারা ঘরের বাড়ির জন্য নেবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ। টেলিফোন নম্বর দেওয়া হবে। ওই যে দেখছেন বড় মাছ আছে, যারা বড় নেবেন ওটা বারো ইঞ্চি আছে নিচেরটা। ধন্যবাদ। এক ফুটও আছে এখানে আমার কাছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।